পরবর্তী প্রশ্নটা কি জানো? এই যে 13 নং প্রশ্ন বলছে কি, দুইটি সংখ্যার গুণফল ৩৩৮০ এবং গ.সা.গু. ১৩, সংখ্যা দুটির ল.সা.গু। তাই একটা সূত্র আছে, সংখ্যা দুটির ল.সা.গু. গুণ সংখ্যা দুটির গুণফল সমান সংখ্যা দুটির কি ল.সা.গু গুণ গ.সা.গু। আমরা সূত্রটা লিখি আগে, আমরা জানি লিখি, আমরা সংখ্যা দুটি লিখি। আমরা জানি দুইটি সংখ্যার গুণফল,
দুটি সংখ্যার গুণফল সংখ্যাদ্বয়ের
দুটি সংখ্যার
সংখ্যাদ্বয়
গুণফল সমান, দেখেন কথা বলবেন না, হ্যাঁ যারা পারেন তাদেরকে ধন্যবাদ। দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যাদ্বয়ের ল.সা.গু গুণ কি সংখ্যাদ্বয়ের গ.সা.গু। এখন যে মানগুলো দেওয়া আছে ফার্স্ট আমরা সেটা লিখবো। এই মাঝখানে সমান চিহ্ন থাকলে শুরুতে কি লিখতে হয়? এই চিহ্নের নাম কি?
সমান
এটা হচ্ছে বা, ব আকার লিখি না আমরা, ব আকার দিয়ে কমা দেওয়া যায়, এভাবে লেখা যায়। মাঝখানে সমান চিহ্ন থাকলে আমরা এখানে কি লিখবো? বা লিখবো। কেমন? আমরা বা লিখবো, যেহেতু এই লাইনে একটা সমান আছে আমরা বা লিখবো। এখন আমরা এখানে মানগুলো বসাই। দুটি সংখ্যার গুণফল কত দেওয়া আছে? ৩৩৮০। এরপর সমান দাও, সংখ্যা দ্বয়ের কি ল.সা.গু। যারা এখন শব্দ করবা তাদেরকে বাইরে নিয়ে কান ধরে রাখবো, মনোযোগ দিবেন, পড়াচ্ছি মনোযোগ দেন। আর রাহিম পার স্থির করো, একদম স্থির, এই মনোযোগ দিবে এবার। তাহলে আমরা প্রথমে গুণফলটা লিখলাম, লেখার পরে কি করব? এদের গ.সা.গু কেন? আচ্ছা ফার্স্টে গ.সা.গু দেওয়া আছে, গ.সা.গু কত দেওয়া আছে? 13। তা আমরা লিখিলি ল.সা.গু কি দেওয়া আছে? না, ল.সা.গু নির্ণয় করব। সংখ্যাদ্বয়ের ল.সা.গু গুণ গ.সা.গু, গ.সা.গু দেওয়া আছে বললাম 13, আমরা এখানে 13 লিখলাম। এবার দেখেন এই একান্তরকরণ করবো, একান্তরকরণ মানে বুঝেন বা একটা জিনিসটা কি, এই 13টা এখানে গুণ, এটাকে এই পাশে লিখলে কি হবে? ভাগ,
সমান সংখ্যাদ্বয়ের ল.সা.গু।
সংখ্যাদ্বয়ের ল.সা.গু। এখন ভাগ দেন, ভাগ দিলে কত হয়? 13 দ্বারা যদি আমরা কাকে ভাগ দিব? 13 ভাগ ৩৩৮০, 13 দুগুণে কত? 26। আর এটা নামাও, তাহলে কত যায়?
78। এখন 13 হচ্ছে, আমরা 78-এর মধ্যে ভাগ দিব। 6 13 কত? 5 13 75, 6 65, 5 13 65, 6 13 78। এটা শূন্য একটা আছে না, এটা এখানে লিখবো, এখানে লিখবো, এখানেও লিখবো, শেষ। তাহলে কত হয়? 260। কত হবে? 260 সমান সংখ্যাদ্বয়ের লসাগু। এখন আমরা কি লিখতে পারি? সুতরাং সংখ্যাদ্বয়ের কি ল.সা.গু সমান কত হবে? সমান 13। তার মানে সংখ্যাদ্বয়ের ল.সা.গু কত? 13। কারো কোনো প্রশ্ন আছে এখানে আর নেই তো? বুঝছেন নি সবাই? শুধু সূত্রটা মনে রাখবেন, ঠিক আছে? তুলে ফেলুন।